Cervical cancer কি এবং মহিলাদের কোন জায়গায় এটি হয়?
খুব রেলিভেন্ট কোয়েশ্চেন যেটা আপনি বললেন।
হুম, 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 হুম।
Cervical cancer is a very preventable disease, যেটা আমরা প্রতিরোধ করতে পারি, বাট ল্যাক অফ অ্যাওয়ারনেস যেটা আছে আমাদের কমিউনিটিতে, স্পেশালি ইন্ডিয়া, আমাদের একটা we have a huge population and maximum population গ্রামের দিকেই থাকেন, তো ওখানে আমাদের কোনো সিএমই এগুলো পৌঁছতে পারে না, আনঅ্যাওয়ারনেস থাকে।
হুম, হুম। হুম, হুম। একদম। হুম, হুম, হুম। hmm. হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
অ্যান্ড সো সার্ভাইকাল ক্যান্সার যেটাকে আমরা বলি, এটা হচ্ছে জরায়ু।
আচ্ছা।
তো তাই জন্য জরায়ুর মুখটা থেকে যে ক্যান্সারটা হয়, লোকেরা না জানতে পারলে আনডিটেক্টেবল হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো জরায়ুর মুখ কিংবা জরায়ুর নিচের অংশটাতে যে ক্যান্সার হয় সেটা সার্ভাইকাল ক্যান্সার। এবার জরায়ুর ভেতরের লাইনিং কিংবা চামড়াতে যেটা ক্যান্সার হয় সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আর ইউট্রাইন ক্যান্সার। এবারে দুটোর কারণ আলাদা থাকে, একদম আলাদা, অ্যান্ড দুটোর ট্রিটমেন্টও তাই জন্য আলাদা।
আচ্ছা। আচ্ছা।
সো এই অংশ নিচের যে ক্যান্সারটা, যেহেতু এটা প্রিভেন্টেবল, আজকে আমরা এটাকে নিয়ে চর্চা করব।
হুম, হুম। ওকে। তো এটা হওয়ার কারণ কি? এই ধরনের ক্যান্সার হওয়ার কারণ কি?
সো সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন থ্রুতে হয়।
আচ্ছা।
It is very few cancer, one of the very few cancer which is actually caused by an infection. Virus, একটা ভাইরাল ইনফেকশন দিয়ে হয়।
হুম।
What is the name of that virus? Human papilloma virus. Human papilloma virus কি করে আমাদেরকে ইয়ে করে, ইনফেক্ট করে? Through sex. যখন ইন্টারকোর্সের সময় যদি পার্টনার এর ইনফেকশন আছে, ওনার হয়তো ওটা প্রকাশ করছে না, কিন্তু ওটা silently transmissible to the female partner.
আচ্ছা। আচ্ছা।
And similarly female পার্টনারটাও মেল পার্টনারকে দিয়ে ওনাদেরও একটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস জড়িত পেনাইল ক্যান্সার হতে পারে।
আচ্ছা।
So this is how it is transmitted through sex.
মানে এমন একটি ভাইরাস যে ভাইরাসে মহিলারা তো এফেক্টেড হনই, পুরুষরাও হতে হতে পারেন।
পুরুষরাও হতে পারে, ওনাদেরও পেনাইল ক্যান্সার, এনাল ক্যান্সার হতে পারে।
আচ্ছা।